মোনামি ম্যাডাম আমরা সবাই চিনি, বিভিন্ন কারণে গত কিছুদিন থেকে ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন আইডি এবং পেজ থেকে এই মোনামি ম্যাডামের নামে যে পরিমাণ নগ্ন ছবি, কথাবার্তা এবং পোস্ট করা হয়েছে, এটা কোনো শিক্ষিত রুচিপূর্ণ মানুষ চিন্তাও করতে পারবেন না। বাধ্য হয়ে মোনামি ম্যাডাম এসে এটার পক্ষে কথা বলছে, উনি কষ্ট পেয়ে সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছে, মানসিক ট্রমায় চলে গেছে। এই মোনামি ম্যাডাম যদি এখন এই আইডি ধরে ধরে মামলা করা শুরু করে, বিএনপি এবং ছাত্র দলের হাজার হাজার মামলা হয়ে যাবে। আজকে তারেক রহমানের ইস্যুতে যে বক্তব্যটা আজকে ভাইরাল হয়েছে, সারাদিন যে মামলার ইস্যুটা আসলো, আমি আপনাকে বলতে চাই, আওয়ামী লীগের রেজিমে বাংলাদেশে সাইবার ট্রাইব্যুনালের নাম দিয়ে, বাংলাদেশে আইসিটি মামলার নাম দিয়ে যারা যারা আসামি হয়েছিল, জেল খেটেছিল এবং মামলা রায় পর্যন্ত যাইতে বাধ্য হয়েছিল, তাদের মধ্যে আমি একজন। এই রাজশাহীতে আমার নামে আইসিটি মামলা হয়েছিল, মামলাতে দীর্ঘদিন জেল খেটে পরবর্তীতে আইনি প্রক্রিয়ায় যেভাবে হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খালাস করার খালাস পাওয়ার সুযোগ দিছিল মামলা থেকে। এখন ঘটনা হলো, এই মামলার লেজিটিমেসি কি এখনো বিএনপি বহন করবে? বিএনপি কি একইভাবে বিনা দোষে মানুষকে বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার রাজনীতি করবে? এটা আগে বিএনপি কে সমাধান করতে হবে। দুই নম্বর হলো তারেক রহমান সাহেবের বিষয়ে আমি বলতে চাই। তারেক রহমান সাহেব কিন্তু ওনার নামে যখন কার্টুনিস্ট, আহ নাম শিশির না, যাই হোক আমার নাম মনে আসছে না, শিশির ভাই, এস শিশির,
শিশির আহ, শিশির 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 বা কিশোর মেবি এরকম একটা নাম হবে।
আচ্ছা কিশোর বা শিশির, যাই হোক আমার মনে আসছে না, আমি সরি। ওনার নামে যখন কার্টুন করলো, উনি কিন্তু এই কার্টুনকে শেয়ার করে উনি কিন্তু একজন বিজ্ঞ রাজনীতিক নেতার পরিচয় দিয়েছে যে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে কথা হতেই পারে, হবে, এটাকে গ্রহণ করে এটাকে নিয়ে সামনে এগুনোই রাজনীতির সৌন্দর্য। কিন্তু আজকে যারা অতি উৎসাহী হয়ে এই আইসিটি মামলা দিয়ে তারেক রহমানকে কলঙ্কিত করতে যাচ্ছে, এরা আলটিমেটলি তারেক রহমানের সম্মান, রাজনৈতিক অবস্থান এটাকে দুর্বল করছে। এটা এনারা না বোঝার কারণে দলীয় কোনো ফেভার পাওয়ার জন্য এগুলা অতি উৎসাহী করছে। এটা রাজনৈতিক সিস্টেম না। কারণ কি, ঢাকা ভার্সিটির একজন ম্যাডাম, মোনামি ম্যাডাম, আমরা সবাই চিনি, বিভিন্ন কারণে গত কিছুদিন থেকে ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন আইডি এবং পেজ থেকে এই মোনামি ম্যাডামের নামে যে পরিমাণ নগ্ন ছবি, কথাবার্তা এবং পোস্ট করা হয়েছে, এটা কোনো শিক্ষিত রুচিপূর্ণ মানুষ চিন্তাও করতে পারবেন না। বাধ্য হয়ে মোনামি ম্যাডাম এসে এটার পক্ষে কথা বলছে, উনি কষ্ট পেয়ে সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছে, মানসিক ট্রমায় চলে গেছে। এই মোনামি ম্যাডাম যদি এখন এই আইডি ধরে ধরে মামলা করা শুরু করে, বিএনপি এবং ছাত্র দলের হাজার হাজার মামলা হয়ে যাবে। দুই নম্বর হলো, যদি আমরা গতদিন দেখছি বত্রিশে যেভাবে হোক ছাত্র জনতার এই দেশের মানুষের বত্রিশ নিয়ে ক্ষোভ আছে, বত্রিশ নিয়ে তাদের অবস্থান আছে। এই বত্রিশে অবস্থান নিতে গিয়ে যখন ডাকসুর একজন নির্বাচিত সদস্য সেখানে গিয়ে পুলিশের বিরুদ্ধে কথা বললো, সাহসিকতার পরিচয় দিল, সেখানে এটিকে উৎসাহ না দিয়ে এই ডাকসুর নির্বাচিত একজন সদস্যকে যে ভাষায় আওয়ামী লীগের কথা বলা উচিত, যে অবস্থান আওয়ামী লীগের নেওয়া উচিত, আমি হতাশ হয়ে লক্ষ্য করছি এই অবস্থানটা নিয়েছে মূলত ছাত্র দলের পেজগুলো। আপনি দেখবেন এমন ভাই, ছাত্র দলের প্রত্যেকটা পেজ থেকে একটা মেয়েকে নিয়ে কি ধরনের কুরুচিপূর্ণ শব্দ ইউজ করতে পারে, যেটা ছাত্র দল ইউজ করলে আমাদের কষ্ট লাগবে না, ছাত্র দল করতে পারে। দুই নম্বর হলো তাকে ছাত্রী সংস্থার শিবিরের নেত্রী বানানো হয়েছে, অথচ ডাকসু নির্বাচনে তিনি কিন্তু ছাত্রী সংস্থা বা শিবিরের প্যানেল থেকে নির্বাচন করেন নাই।
জি। রাফি ভাই শেষ করতে হবে।
আমি আমি ভাই শেষ করে দেই শেষ করে দেই। এখন ঘটনা হলো যে এই যে বিএনপির রাজনীতিতে ক্ষমতায় আসার আগেই একের পর এক যেই কাহিনীগুলা ঘটাচ্ছে, এই সাইবার আইন বলি বা বিশেষ আইন বলি, তারেক রহমান, আচ্ছা আরেকটা কথা বলি, মনিরুজ্জামান ভাই বললাম, আমি ভুলে গেলাম, গাড়ির দাম আশি কোটি হোক বা একশো কোটি হোক সেটা ইস্যু না, ইস্যু হলো রাজনীতিক নেতারা যখন বক্তব্য দিবেন এই বক্তব্য ক্রিটিক হবে, এটাই স্বাভাবিক। আজকে মনিরুজ্জামান ভাই বক্তব্য দিন এটা ক্রিটিক হবে, আজকে আরিফ বিল্লাহ ভাই বক্তব্য দিবেন এটা ক্রিটিক হবে, আজকে আরিফ বিল্লাহ ভাইয়ের দলের তারেক ভাই বক্তব্য এটা ক্রিটিক, এটাই স্বাভাবিক, এটাই তো রাজনীতি। আপনি কি এমন যে আপনার নেতা হলে একদম আল্লাহর প্রেরিত কোনো দূত, ওনার বক্তব্যের ভুল ধরা যাবে না? তারেক রহমান বক্তব্য দিচ্ছেন, এটার এগেনিস্টে রাজনীতি অন্য দলের বক্তব্য দিবেই। আমি বলতেই পারি যে উনি যে কথা বললো কৃষকদের নিয়ে, বিএনপির কৃষক হত্যার ইতিহাস আছে, কৃষকদেরকে গুলি করে হত্যা করছে বিএনপি, তো আমি বিএনপি নিয়ে কথা বলবো না? উনি কেন বিএনপি মানে গাড়ি কিনবে বুলেট প্রুফ? বাংলাদেশ গরিব দেশে এত দামি গাড়ি দরকার নাই। আমি বলতেই পারি আমার নেতা এত দামি গাড়ি চলবে না, আমার নেতা এত এত অর্থ খরচ করতে পারবে না, এটা আমি একজন নাগরিক হিসেবে বলতে পারি, আমি একজন সংবাদকর্মী হিসেবে বলতে পারি।
জি।
এই কারণে যদি আমার উপর মামলা দেওয়া হয়, তার মানে বলতে হবে আগামী দিনে ফ্যাসিবাদের চরিত্র নিয়ে আবার নতুন করে বিএনপি ফিরে আসছে বাংলাদেশে। আমি শেষ করতে চাই, শুধু মনিরুজ্জামান ভাইকে একটি কথা বলতে চাই, জনতার পালস বুঝে জনগণের যেই রাজনীতি আওয়ামিলীগ করে গেছে ওই রাজনীতি বাংলাদেশে খতম হয়ে গেছে। আগামীর রাজনীতি হবে গঠনমূলক রাজনীতি, উন্নয়নের রাজনীতি, মানুষকে ভালোবাসার রাজনীতি। নতুন করে ফ্যাসিবাদ হইতে চাইেন না, নতুন করে মানুষ ফ্যাসিবাদ হইতে গেলে বাংলাদেশে জায়গা খুঁজে পাবেন না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।